কুমিল্লায় মা মেয়ে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের হোতা কবিরাজ মোবারক হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার মধ্যরাতে আদর্শ সদর উপজেলার দুর্গাপুর এলাকা থেকে তাকে আটক করা হয়।
সবাইকে। আপনারা জানেন, কুমিল্লার কালিয়াজুড়ির একটা বাসাতে মা এবং তার মেয়ের হত্যার একটি ঘটনা ঘটেছে। আমরা সেই ঘটনা তদন্ত করতে যেয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন একজন পাঞ্জাবি পরা একজন লোক বাড়ির ভিতরে ঢুকতেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সম্মানিত দর্শক, কুমিল্লায় যে ঘটনাটা ঘটেছে, মা মেয়েকে হত্যা করেছে, এর পিছনের রহস্যটা আপনারা জানলে অবাক হবেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কুমিল্লায় যে মা মেয়েকে হত্যা করেছে সে কবিরাজটা আসলে কে, সে কিসের কবিরাজি করে। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছে পুলিশ, যে আলোচনাটুকু আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, সেই কবিরাজ নিয়মিত যাওয়া আসা করতেন সেই বাড়িতে। তখন সেই বাড়িতে সেই মেয়েটাকে দেখে তার লোভ হয়, সেই মেয়েটাকে সে তার মনের মধ্যে আশা জাগে যে ধর্ষণ করবে। প্রিয় দর্শক, মানুষ কতটা জঘন্য হতে পারে দেখেন, শুধু ধর্ষণের কারণে সে মেয়েটা যখন বাধা দেয় তখন প্রথমে তার মাকে হত্যা করে, তারপর সেই মেয়ের কাছে আবার যায় ধর্ষণ করার জন্যে। তখন সেই মেয়েটা বাধা দেয়, বাধা দেওয়ার পরে সেই মেয়েটাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। সম্মানিত দর্শক, এরকম জানোয়ার, সে কত বড় জানোয়ার হতে পারে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে আসলে সেই ঘটনাটা যে ঘটেছে, কিভাবে ঘটিয়েছিল, সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসি।
মঙ্গলবার দুপুরে কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ খান সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বলেন, ঝাড়ফুঁকের সূত্র ধরে ওই বাসায় মোবারকের নিয়মিত যাতায়াত ছিল। ঘটনার দিন দুপুরে তিন ঘন্টা ধরে পানি পড়া ও ঝাড়ফুঁকের মাধ্যমে মা মেয়েকে আলাদা কক্ষে অবচেতন করে রাখেন। পরে সুমাইয়ার কক্ষে ঢুকে তাকে ধর্ষণের চেষ্টা করলে সে চিৎকার দেয়। তার মা তাহমিনা টের পেয়ে মেয়ের কক্ষের দিকে গেলে মোবারক তাহমিনাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। পরে সুমাইয়ার কক্ষে ঢুকে তাকে গলা টিপে হত্যা করে পালিয়ে যায়।
বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে। আমরা তাকে প্রথমে তাকে শনাক্ত করি এবং তাকে অ্যারেস্ট করার জন্য আমাদের ডিবি টিম কাজ করে এবং তাকে আমরা গতকাল রেল স্টেশনের কাছ থেকে তাকে আমরা গ্রেপ্তার করি।
আপনারা ইতিমধ্যে জানেন ওই বাড়ি থেকে চারটি মোবাইল, কিছু চার্জার এবং একটি ল্যাপটপ খোয়া গেছে এবং আমরা যাকে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছি তার কাছ থেকে, তার হেফাজত থেকে এই জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। যাকে গ্রেপ্তার করেছি তার নাম মোবারক, বয়স উনত্রিশ। উনি এই ভিকটিম ফ্যামিলির পারিবারিকভাবে তাদের সাথে সম্পর্কিত এবং সে বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে। এবং ঘটনার দিন এই পরিকল্পনা করেই তার বাড়িতে এই ঝাড়ফুঁক বা পানি পড়া নিয়ে বাড়িতে হাজির হয় এবং প্রায় দুই ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া, তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে এবং হত্যা করার পরে তার বাড়ি থেকে তাদের চারটি ব্যবহৃত মোবাইল, কিছু চার্জার, একটি ল্যাপটপ এবং একটি ল্যাপটপের চার্জার নিয়ে যায়। এবং আমরা যখন ফুটেজ দেখি, ফুটেজে দেখা যাচ্ছে তার হাতে একটা ব্যাগ ছিল, সে ব্যাগ সহ এবং যে পোশাক পরিহিত অবস্থায় উনি ছিলেন সেই পোশাক সহ তাকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি।
আপনার হচ্ছে যে এই একটু আপনারা যেই যাকে মানে আটক করলেন বা গ্রেপ্তার করছেন তাকে মানে কখন গ্রেপ্তার করেছেন, আর হত্যাকাণ্ডের কোন ঘটনাটা ঠিক মানে কোন সময় থেকে কোন সময় মানে সংঘটিত হয়েছে? আর একটা হচ্ছে যে আসামি কি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার জন্য কি মানে দিয়েছে কিনা বা দিবে কিনা?
আর পাশে ওই যে আমরা যে সিসি ফুটেজে যে একটা বয়স্ক লোক দেখছি, ওনার বিষয়টা আসলে কি, যেটা ভাইরাল হলো যে উনি কবিরাজ, ওই বিষয়টা আমাদেরকে একটু জানাবেন।
আমরা আমি ইতিমধ্যে বলেছি যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে সন্ধ্যার আগে এবং আপনারা সম্ভবত সোশ্যাল মিডিয়া দেখেছেন সকাল সাড়ে আটটার দিকে উনি একবার বাসায় ঢুকে পরবর্তীতে এগারোটা তেইশে, হয়তো রিয়েল টাইম এদিক ওদিক হতে পারে যেহেতু সিসি ফুটেজের থেকে আমাদের সময়টা নেওয়া, এগারোটা তেইশে উনি আবার বের হয় এবং এগারো মিনিট পরে আবার সে ঢোকে। তা আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি হত্যাকাণ্ড ঘটিয়েছে দিন বারোটা কাছাকাছি কোনো সময়। এবং আপনারা এটাও জানেন যে ওই যে ভবন, যে ভবনে এই ঘটনা ঘটিয়েছে, নিচতলা একটা স্কুল, স্কুলের সিসি ফুটেজ চালু ছিল দেড়টা পর্যন্ত। সাধারণত স্কুল বন্ধ হলে, স্কুল ছুটি হলে সিসি ক্যামেরা তাদের প্রতিদিন তারা বন্ধ করে দেয় এবং যে কারণে সে যখন আমরা বলেছি বিষয়টা হচ্ছে তাকে যখন মা যখন দেখে ফেলে তখন কিন্তু সে, যেহেতু দুজনে আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল, পানি পড়া ফুক যেটা আপনার বলেন, আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল। মেয়ে যখন, মা যখন দেখে ফেলে তখন সে মেয়েকে রেখে সে পাশের রুমে এসে মাকে বালিশ চাপাতে হত্যা করে, এতটুকু আমরা জেনেছি। পরবর্তীতে মেয়ের না, আমরা চেতনানাশকের বিষয়টা এখন জানি না, মেয়েকে দরজা টান দিয়ে লক করা করেছিল, এতটুকু আমরা জেনেছি।
তখন কি মেয়েকে আটকে রাখা হয়েছিল বাসায়?
এবং তার মার মৃত্যু যখন নিশ্চিত হয় তখন মেয়েকে সে হত্যা করেছে।
মূলত কোন রোগের জন্য, মানে কোন রোগের জন্য ওরা ঝাড়ফুঁক নিচ্ছে?
মেয়েকে এ বিষয়ে আসলে আমরা এতটুকু জেনেছি সে মানে তাদের যে জিনের আসর থাকতে পারে, আসলে এটা তো আসলে কথিত, এটা তো আসলে মানে বৈজ্ঞানিক
যে এই এই মেয়েটার আসলে রক্তাক্ত অবস্থা ছিল, তারা পোস্টমর্টম করেছেন, তাদের মধ্যে থেকে আমরা সেটা থেকে জানতে পেরেছি। তাহলে কি সে ধর্ষিত হয়েছে বা আপনাদের
আসলে প্রাথমিকভাবে আমাদের কাছে আমরা এতটুকুই, যেহেতু ফরেন্সিক রিপোর্ট আসবে, মামলার ডিএনএ টেস্ট এবং সোয়াব টেস্টের সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে আমরা রিপোর্ট পেলেই, ময়নাতদন্ত রিপোর্ট পেলে আমরা প্রকৃত এগুলো আমরা জানতে পারবো।
আমরা একটা কথা বলতে পারি, ধর্ষণ চেষ্টা ব্যর্থ হয়ে মামাকে হত্যা করছে এমনটা বলা যায় কিনা?
আমরা আপাতত আমি এতটুকুই যে যতটুকু আমরা জেনেছি আপনাদেরকে বলেছি, এখন এর ভিতরে আপনাদের মনে সব উত্তর আছে।
মেয়েটাকে যখন ঘরে বন্দী করে রাখা হয়েছে তখন কি তার কাছে মোবাইল ছিল না যেটা থেকে সে বাইরে জানাইতে পারতো, অথবা সাউন্ড করলেও তো হইচই করলে তো মানুষজন শুনতো, সে কি ঘুমন্ত
তারা তো মোবাইলটা হয়তো আশেপাশে ছিল এই বিষয়টা। হ্যাঁ,
মানে এটা মোটিভ কি ছিল আসলে? অর্থ নাকি পারিবারিক কলহ নাকি লোভ কোনো কিছু টাকা, মানে আলটিমেটলি
কোন উদ্দেশ্যে
না, টাকা লোভের লোভের বিষয়ে অ্যাকচুয়ালি আমরা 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 পাইনি। সে হয়তো যেহেতু আপনারা আমি আগে বলেছি যে এই যে মোবারক হোসেন বয়স উনত্রিশ, এর এর আগেও কিন্তু ওই বাড়িতে যাতায়াত করেছে, গত এক থেকে আরো কিছু বেশি দিন ধরে মাঝে মাঝে কিন্তু ও বাড়িতে যেত, হয়তো তার ভিতরে ছিল, যেহেতু একটা বয়স্ক মেয়ে তার ভিতরে থাকতে পারে, যেহেতু ধর্ষণের চেষ্টা কথাটা আসছে, হয়তো তার উদ্দেশ্য ছিল এরকম।
এই হত্যাকাণ্ডে তার সাথে অন্য কেউ অংশ নিয়েছিল?
আমরা এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছি এবং আমাদের তথ্যে এখন পর্যন্ত আপাতত একজনই, যদি যেহেতু মামলা তদন্ত চলছে এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, যদি আমরা তদন্তে প্রমাণ পাই তাহলে অবশ্যই থাকতে পারে, আপাতত একজন।
এখন কি তাকে কোর্টে প্রেরণ করবেন আর জিজ্ঞাসাবাদের জন্য আরো সময় নেবেন?
না, আমরা জিজ্ঞাসাবাদ যতটুকু করেছি, আমরা প্রয়োজনে যদি আরও কিছু প্রয়োজন হয়, মামলা চলমান, তদন্ত চলমান, প্রয়োজন রিমান্ড রিমান্ড আসতে পারে।
আচ্ছা, মামলার বিষয় মামলার বিষয়টা যদি একটু বলেন যে কালকে কতজনের মামলা হয়েছে এবং মামলার নামটা কি, এটা একটু যদি বলেন।
এটা তো অজ্ঞাতনামা আসামি।
আচ্ছা, আরেকটা বিষয়, আরেকটা বিষয়, র্যাব যে র্যাব যে একজনকে ধরলো, আব্দুর রব, আব্দুর রব নামে তিয়াত্তর বয়সে একজনকে ধরলো কবিরাজ, ওনার সাথে এই মোবারকের রিলেশনটা আসলে?
না, আমরা ওই আব্দুর রবের সাথে মোবারকের মূল অভিযুক্ত মোবারকের কোনো কোনো সংশ্লিষ্ট আছে এরকম আমরা প্রমাণ পাইনি।
মোবারককে আপনারা কি রিমান্ড চাইছেন?
তবে আপনি যার কথা বললেন আব্দুর রব, সেও কিন্তু এই এই বাড়িতে বিভিন্ন সময় আসছে, এই ঝাড়ফুঁকের চিকিৎসা নিয়ে কিন্তু আসছে, এটা এটা আমরা জানতে পেরেছি।
এই বাড়িতে তারা কতদিন থাকতেন?
এটা অ্যাকচুয়ালি আমরা
মামলাবাদী হচ্ছে ভিকটিমের ছেলে একজনের ভাই, বড় ছেলে
সাইফুল ইসলাম, তাই না? হ্যাঁ, গতকাল।
গতকাল রাতে মামলা হয়েছে।
স্যার, ওনারা মূলত কি নিয়ে সাফার করতেছিল যে বারবার কবিরাজের?
না, এটা জিনিস, এটা তো আসলে আমি।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখে যান, পুলিশ ব্রিফিংয়ে যে কথাগুলো বলেছে গণমাধ্যমের সামনে, সম্মানিত দর্শক, মানুষ কত হিংস্র হতে পারে প্রিয় দর্শক এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম। সম্মানিত দর্শক, এই এই লোকটাকে আমি মনে করি প্রকাশ্যে ফাঁসি দেয়া হোক। প্রিয় দর্শক, এই বিচারটা আপনারা কিভাবে দেখতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।